কি করছো পায়েল?
এই যে রান্নার ব্যবস্থা করছি।
কি রান্না করছো? ও পাতা কুড়াচ্ছ?
হ্যাঁ
ওঠো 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 ওঠো, ওঠা একটা আগে আগে আমার একটা কাজ করে দাও, তারপরে পাতা কুড়িও।
বলো দেখি বাবা,
আমার একটা প্রশ্নের উত্তর দাও আজকে। অনেক দিন ধরে কোনো প্রশ্নের উত্তর দাও না, একটা প্রশ্নের উত্তর দাও।
বলো। কাজ করছি তার মধ্যে এসেও তোমার।
প্রশ্নটা হচ্ছে, মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের বড় হয়ে যায়?
বলো। হ্যাঁ এই কথা বলছো তুমি? হ্যাঁ
কেন? ঠিকঠাক একটা প্রশ্ন করলাম।
তুমি জানো না?
আমি তো জানি, আমি জানি বলে তোমাকে জিজ্ঞেস করলাম যে মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের বড় হয়ে যায়, একটু ভেবে বলো।
प्यारी समझ गई। <laughs>
তুমি কি জানো না?
কি সেটা বলো।
টক লেবু জিভে যখন মানে গালে যখন পড়ে তখন
হ্যাঁ, টক লেবু। হুম হুম।
টক, অতিরিক্ত টকে কেমন হয় দেখেছ?
অতিরিক্ত টক কী হয়?
অতিরিক্ত টকে শরীরের মধ্যে একটা কি হয় দেখো না,
ওসব কিছু হবে না, একটু ভেবে বলো যে মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের বড় হয়ে যায়,
সেটা একটা জিনিসই আছে।
সেটা কি? সেটা কি?
কলা।
কি কলা?
বর্তমান কলা,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বর্তমান কলাটা কি
বর্তমান কলা হলো এরম বড় হয়।
ওরকম বড় হয়?
হুম হুম
সেটা আরো বড় হয়ে যায়? ওটা হবে না, কলা হবে না, বর্তমান কলা হবে না। দয়রা কলা বিচি কলা বললেও মানা যেত।
না, বিচি কলা কেন হবে? বিচি কলা তো ছোটো, আর ওতে তো দানা ভর্তি।
না না, ওতে তো দানা থাকে না, দুটো দানা থাকে। তুমি বলো বলো বলো, তুমি এসব কিছু হবে না, একটু পজিটিভলি ভাবো, নেগেটিভ ভাবছো কেন? এত বাজে প্রশ্ন আমি করিনি। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
ছেলেদের কোথায় হাত দিলে খাড়া হয়ে যায়? গায়ে টাচ করলে চুল তো খাড়া হয়ে যায় অনেক সময়, গায়ে লোম।
হ্যাঁ, টাচ করে তো আমার চুল খারাপ হয় কিনা দেখি।
দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, না রোমান্সের সময়, রোমান্সের কথা
চুল খারাপ হয়েছে? রোমান্সের সময় টময় না, তুমি এমনি নর্মালি বলো যে মেয়েরা ছেলেদের কোথায় হাত দিলে ছেলেদের বড় হয়ে যায়।
তাই আর হাত দিলে বড় হয়, বরং শুনি তো মেয়েদের অনেক জায়গায় হাত দিলে বড় হয়ে যায়, ছেলেদের হয়, ছেলে তো ওই একটা জায়গায় আছে, মেয়েদের তো তাও।
না, ও জায়গাটায় নজর দিও না, ও জায়গাটা বাদ দাও। আমি বলবো?
না দাঁড়াও আমি বলবো, চেষ্টা করি।
হ্যাঁ করো, তাড়াতাড়ি করো, করতে করতে ঘুমায় পড়ো না, তাড়াতাড়ি করো।
না করতে করতে ঘুমাবো কেন? ছেলেদের কোথায় হাত দিলে বড় হয়ে যায়? ওই একটা জিনিস তো আছে বড় হয়, তাছাড়া তো আর কিছু নেই। হাত দিলেই বড় হয়। না গো আমি পারছি না, কোথায় হাত দিলে বড় যা।
মেয়েরা ছেলেদের পার্সে হাত দিলে ছেলেদের চোখ বড় হয়ে যায়।
আর পারছে হাত দিলে, ও টাকা নিয়ে সময়।
হ্যাঁ, টাকায় হাত দিয়ে, মেয়েরা ছেলেদের টাকায় হাত দিলে ছেলেদের চোখ বড় হয়ে যায় এরকম, তাই তো মা?
কেমন কেমন একটু দেখা।
এরকম।
ঠিক আছে, তুমি কিছু বলো বন্ধুদের, বলো কিছু বলো বন্ধুদের।
তুমি আমার বন্ধুদেরকে দেখাও কিরকম বড়।
আর তুমি তো কিছু পারছোই না।
পারছে না, মানে এই গরমে আর কিছু আসছে না, বুঝতে পেরেছো তো? মানে যে তোমার যে উত্তরটা দেবো ভাবতে পারছি না, গরমে মাথার মধ্যে সব মানে ঘামে একদম জট বেঁধে রয়েছে। তো বন্ধুরা নিচে উত্তরটা জেনে নিয়েছো। উত্তরটা হলো পার্স, মানে মানি ব্যাগ, ছেলেদের মধ্যে টাকা পয়সা নিয়ে আসছে না, দেখো না চোখগুলো বড় বড় করে তাকিয়ে থাকে, পার্সের টাকা না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে বলবে, সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, চলে আসবো কালকে আবার পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।